সময় বদলেছে, বদলেছে জীবনযাত্রা, কিন্তু আজও বাংলার মাটিতে বেঁচে আছে হারাতে বসা শিল্প। আজ আমরা কথা বলবো বেতের শিল্প নিয়ে, যা কোনো সময়ের সাক্ষী, কোনো সময়ের গর্ব। চলুন জেনে আসি তাদের এই গল্পটি।
সাথে জড়িত হলো আমরা জন্মগতভাবে, মানে আমার বাবার কাছ থেকে, আমার বাবা শিখছে আমার দাদার কাছ থেকে, এই বাবার কাছ থেকে, মানে বংশ পরম্পরায় আর কি। এই কাজগুলো আমরা করে আসতেছি। তো করে আসতেছি যে আগে ছিল ধরেন ওই যে দামা, কাটা, পুরা, শেপ, পাথি, ওইগুলো আগে তৈরি করত। তারপর আমার বাবাই তৈরি করতো ধরেন বেতের ফুলের সাজি, চন্দ্রকলা, ফলদানি, মানে বিভিন্ন আইটেমের মালগুলো তৈরি করতো। তৈরি করার পরে তার আমরা যুগের সাথে যে চায়না পণ্যের সাথে তাল মিলিয়ে যে কীভাবে চায়নার সাথে আমরা তাল মিলিয়ে করতে পারি, তাই ওই হিসাবে তা আমরা এখন বর্তমানে যেমন ধরেন বেতের রিক্সা, গরুর গাড়ি, পালকি, ভ্যান গাড়ি, ফলঝুড়ি, মানে বিভিন্ন আইটেমের মালগুলা যেগুলা জনগণ আকর্ষণীয় হয়। কিন্তু আকর্ষণীয় হয় ঠিকই, কিন্তু এটার যে রেটের সাথে আর আমাদের যে শ্রমের সাথে আমাদের তেমন কোনো পারিশ্রমিক থাকে না। আমাদের ছেলে মেয়েদের ভরণ পোষণ ঠিক মতো এই কাজ করে আমরা দিতে পারতেছি না।
দক্ষ এই কারিগরের কাছে আমাদের প্রশ্ন ছিল, ঠিক কী প্রক্রিয়ায় তারা বেতগুলোকে তৈজসপত্রে পরিণত করে।
এই প্রসেস হলো যেমন ধরেন এই ব্যবসা হলো আমাদের পাইকার আছিল, পাইকার ছিল, আমার পাইকারগুলা মারা গেছে। 3-4টা পাইকার ছিল, তারা আমাদের বাসায় এনে দিয়ে যেত, পাইকারগুলো মারা গেছে। এই বেতগুলো ধরেন যায় বেতের জাল আছে, বেতের জাল থেকে নিজের এক একটা কাটা গাছে কাটা কচির গাই খেয়া বেত কাটতে গেলে কাটা আছে, বেত আহুইরা আছে, মানে অনেক কিছু আছে। এই ঝোপঝাপ থেকে কাইটটা নিজেরা সংগ্রহ করে আনতে হয়। তারপরে নিজেদের কাটার পরে যদি বেতের চাহিদা না মিটে, তারপরে তো পাইকার থেকেও কিছু কিছু নানান জায়গা থেকে সংগ্রহ করতে হয়, যেমন মুন্সিগঞ্জ, রাজবাড়ী, পাংশা, তারপরে কাটাখালী, তারপরে এলো সাইতনতলি, মানে বিভিন্ন এলাকায় বেত সংগ্রহ করতে। কিন্তু সংগ্রহ করতে গেলে দেখা যায় বেতের 8 হাত বেতের জায়গায় তারা বেত ঢুকে দেয় 4 হাত, 5 হাত, 3 হাত, মানে অ্যাকুরেট 8 হাত 9 হাত থাকে না, 3 হাতও থাকে, 4 হাতও থাকে, 5 হাতও থাকে, 6 হাতও থাকে। ওই হিসাবে বেতের সাথে দামের সাথে আমাদের তেমন কোনো পোষায় না। নিজেরা কাটলে হয়তো কিছুটা একটু বাঁচিয়ে থাকা যায়, কিন্তু নিজে কিনে নিয়ে আসলে এইভাবে আমাদের রোজের সাথে কাজের সাথে সম্পৃক্ত থাকে।
চেয়ার, ঝুড়ি, টেবিল, টুকরো টুকরো ব্যবহার্য সামগ্রী সব কিছুতেই ছিল বেতের ছোঁয়া। গ্রামের মানুষের জীবনের অপরিহার্য অংশ ছিল এই শিল্প। কিন্তু আজ তারা ঠিক কী কী ধরনের তৈজসপত্র তৈরি করেন?
বেতের বানাই আমরা এখানে ধরেন রিক্সা, গরুর গাড়ি, পালকি, ভ্যান গাড়ি, তারপরে হলো ল্যাব, দোলনা, তারপরে হলো বেতের নৌকা, তারপর হলো ধানের শীষ, তারপরে হলো অনেক ডাকনা, তারপর হলো ডুলা, কাঁথা, ধামা, শেড, তারপর হলো পলো, মানে বিভিন্ন যে বেতের ট্রে, বেতের ফল ঝুড়ি, মানে বিভিন্ন আইটেম।
দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে ঠিক কী ধরনের তৈজসপত্র তারা কত দামে বিক্রি করে থাকেন পাইকারি বাজারগুলোতে?
এখন আমরা যে পালকিটা আপনার এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা হলো একটা পালকি হবে। এই পালকিটা পাইকারি রেট হলো 160 টাকা। খুচরা 160 টাকা বিক্রি করে আমাদের তেমন এটা শ্রম থাকে না। এটা রেট যদি ধরেন 250 টাকা বা 200 টাকা হতো, তাহলে হয়তো কিছুটা পোষায় থাকা যেত। হয়তো 200 বা 250 টাকা রেট করতে গেলে জনগণ ধরবে না, জনগণ চায় হলো সস্তা। এই কারণে আমাদের এই যে রেট বাড়াইতে গেলে বা এর সাথে ই করতে গেলে যে আমাদের শ্রমের সাথে মালের সাথে গিয়ে করতে হয় না। এই সামান্য লাভে মানে কিঞ্চিত যা মানে এই প্রোডাকশনের উপরে যদি আমি দিনে যে জায়গায় আমার 5টা করতে ওই সময় চেষ্টা করতে 10টা, তো 10টা করলে না কিছু থাকে, ওই হিসাবে করতে হয়। কিন্তু ওই হিসাবে করতে গেলে সারাদিন রাত খাটতে হয়, মানে খাটতে খাটতে জান শেষ, কিন্তু অর্থের দিক দিয়ে গিয়া তেমন পারিশ্রমিক আসে না, মানে একদম সামান্য কিঞ্চিত লাভে আর কি মাউসিম করতে হইতেছে।
সময় যেন থেমে গেছে, হারিয়ে যাচ্ছে শিল্প, হারিয়ে যাচ্ছে তাদের নিপুণ হাতের ছোঁয়া। ঠিক কী কাজগুলো করলে তাদের ঐতিহ্য রক্ষা পাবে?
এই ঐতিহ্যটা ধরে রাখার মতো হলে যেমন ধরেন বিদেশে এক্সপোর্ট করতে পারলে, যদি বিদেশে যদি আমি এই পালকিটা 160 টাকা বিক্রি করি আমার দেশে, তাহলে বিদেশে যদি এই পালকিটা আমি 500 টাকা বিক্রি করতে পারতাম, তাহলে হয়তো দেখা যেত আমার বাইরে একটা রিক্সা, একটা পালকি, একটা ভ্যান গাড়ি বাংলাদেশের টাকার জন্য দ্বিগুণ পেতেছি। তাহলে হয়তো আমাদের এই ব্যবসাটা টিকে বা ধরে রাখার মতো সমঝোতা থাকত।
এটাই ছিল আজকের গল্প, এক হারিয়ে যাওয়া শিল্প টিকে থাকার লড়াই। মনে রাখবেন, শিল্প হারালে হারায় আমাদের গল্প।